ধান ধান কাটার জোন দিতে অনেক কষ্ট ক্লাস করে ধান লাগাইছে। এখন সরকারি যদি কোনো অনুদান বা কৃষি অফিসের সহযোগিতা পাতো তাহলে এর থেকে ভালো চাষবাস করতে পারতো।
নিজের চেষ্টা, কাজের কর্মের দ্বারা আমি এই এটারে সফল করেছি। আমি নিজে নিজে একা একাই, কোনো কিষেন পাতা বাদে আমি নিজেই খাটাখাটনি করে এটা করেছি। আর যদি একটু এই যা করেছি আমার নিজের উদ্যোগে করেছি, নিজের ইসে করেছি। আর যদি একটু কৃষি অফিসের বা অন্য কোনো সাপোর্ট পাতাম, তার চেয়ে আর্থিক সহযোগিতা আরও সুন্দর করতে পারতাম। এর তো অনেক খরচপাতি, কীটনাশক, সার, হ্যাঁ, ওষুধ। দুই বিঘার মতন জায়গা। আমি যার জায়গা নিয়ে করি সেই সুনীল দা, তারও ইচ্ছা এই জায়গায় ধান চাষ করার। তা তারও এক জায়গায় আমার অনেক সাপোর্ট আছে, সে আমার অনেক সাপোর্ট দেয়। হ্যাঁ, পয়সা কড়ি অনেক কম নিয়ে আমার কাছ থেকে সে আমার এই সাপোর্টটা দিয়ে। তারও ইচ্ছা যে নিজের জমিতে, তার জমিতে ধান হোক, আমিও সেই কষ্ট ক্লাস করে তার জমিতে সেই ফসল ফলাইছি। তাদেরও এতে আমার অনেক সাপোর্ট আছে, তারা আমার অনেক সাপোর্ট দিছে।